এই যে বাপের কবরস্থান, একমাত্র এই স্মৃতিটা ধরেই আমরা এই জায়গা বসবাস করতেছি। যে বাপের এত সয় সম্পত্তি করছি, এই সয় সম্পত্তি বিলীন হয়ে গেল। এই কবরস্থানটা আছে, তবুও দেহে মনে হয় একটু সান্ত্বনা দেয়। এই যে স্মৃতির জন্যে এই জায়গায় আছি, এইটাকে যদি বিলীন হওয়া যায় নদী, তার আমার থাকার দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি আমাকে নাই।
শান্ত সৌম্য এই নদী এক সময় ছিল রাজবাড়ী জেলার গোয়ালন্দ উপজেলার দেবগ্রাম ইউনিয়নের প্রাণ। এর বুকে বয়ে চলা জলধারা, এর উর্বর পলিমাটি এই অঞ্চলের মানুষকে যুগ যুগ ধরে জুগিয়েছে জীবন ও জীবিকা। কিন্তু কালের আবর্তে সে শান্ত নদী আজ এক সর্বনাশা রূপে আবির্ভূত। প্রতি বছর বর্ষা এলেই যেন এক আতঙ্কের নাম হয়ে ওঠে পদ্মা। প্রমত্তা পদ্মার করাল গ্রাসে বিলীন হচ্ছে শত শত বিঘা ফসলি জমিসহ বসতভিটা। চোখের পলকে বদলে যাচ্ছে চেনা মানচিত্র, হারিয়ে যাচ্ছে স্মৃতির ভেলা। যাদের এক সময় ছিল সোনালী সংসার, তাদের ঠিকানা আজ অনিশ্চিত। নদী ভাঙন শুধু মাটি গ্রাস করে না, গ্রাস করে মানুষের স্বপ্ন, মানুষের ভবিষ্যৎ। তেমনি এক অনিশ্চিত ভবিষ্যতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে হাবি সর্দার। হাবি সর্দারের প্রায় শত বিঘা ফসলি জমি সর্বনাশা পদ্মা গ্রাস করেছে। অবশিষ্ট আছে শুধু বসত ভিটা ও পারিবারিক কবরস্থান, তাও প্রায় নদীগর্ভে। দিনের বেশিরভাগ সময়ই সে এসে দাঁড়িয়ে থাকে তার পারিবারিক কবরস্থানে। এখানেই চিরনিদ্রায় শায়িত আছে তার বাবা সহ পরিবারের অন্যান্য সদস্যরা। সে হয়তো এখানে এসে দাঁড়িয়ে ভাবে এটাই শেষ দেখা, কারণ একটু পরেই তো পদ্মা গ্রাস করে নেবে তার বাবার কবর সহ পরিবারের অন্যান্য সদস্যের কবরগুলো। এটাই হয়তো শেষ জিয়ারত, কারণ পদ্মা গ্রাস করে নিলে আর হয়তো এভাবে কবরের সামনে দাঁড়িয়ে জিয়ারত করার সুযোগটুকু পাবে না। সর্বনাশা পদ্মায় বিলীন হয়ে গেছে প্রায় নব্বই বিঘা আবাদি জমি। অবশিষ্ট রয়েছে কোনো মতে জীবিকা নির্বাহের জন্য দশ থেকে পনেরো বিঘা সম্পত্তি। হাবি সর্দারের মুখেই শুনবো তার এই ভাঙা গড়া জীবনের গল্প।
আকাশ আলী জুনিয়র হাই স্কুলের নিকটে ওই জায়গায় আমার সম্পত্তি চলে গেছে আশি নব্বই আশি বিঘা, ভেতর চলে গেছে আমার তিরিশ বিঘা, দেবগ্রাম ছিল একশো বিশ বিঘা। এই বাবা আমার বাপ চাচারা করছে, এগুলো করছে, এই সম্পত্তিগুলো নদী বিলীন হয়ে গেছে। আর না বর্তমান এই দশ পনেরো বিঘা জমি আছে আমাদের বাড়ি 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 একটা ভিটে বাড়ি নিয়ে, আমাদের আবাদের জমি শেষ। আমাকে আমার আবাদের জমি এই তিন চার যা ছিল দেবগ্রাম কাওয়াজানি মৌজা, দেবগ্রাম মৌজা ইউনিয়নে, আর এই সম্পত্তি আমাদের বিলীন হয়ে গেছে, আমাদের আবাদের জমি নাই। এই যে বাপের কবরস্থান, একমাত্র এই স্মৃতিটা ধরেই আমরা এই জায়গা বসবাস করতেছি। যে বাপের এত সয় সম্পত্তি করছি, এই সয় সম্পত্তি বিলীন হয়ে গেল, এই জমি এই কবরস্থানটা আছে, তবুও দেহে মনে হয় একটু সান্ত্বনা দেই। এই যে স্মৃতির জন্যই এই জায়গায় আছি, এইটুকু যদি বিলীন হওয়া যায় নদী, তার আমার থাকার দাঁড়ানোর মতো কোনো পরিস্থিতি আমাকে নাই।
এই লোকমুখে এসে শুনলাম আপনি দিনের ভিতরে অনেকবার একটু পর পর এই, এই পারিবারিক কবরস্থানে এসে আপনি দাঁড়িয়ে থাকেন বা জিয়ারত করতে থাকেন। মানে আপনার এই মনোভাবটা কি যে এটাই বোধহয় শেষ জিয়ারত, আর জিয়ারত করতে পারবেন না, হয়তো এখনই নদীগর্ভে বিলীন হয়ে যাবে, এটা মানে দাঁড়িয়ে থাকেন কেন? মানে আপনার মনোভাবটা জানতে চাচ্ছি আপনার মুখে।
মনের ভাবটা এই যে কবরস্থান, বাড়ি বাড়ি কবরস্থান, আমাদের আমাদের মুরব্বী দরসলে ব্যাকি মুরব্বী, আমার বাপ বাগনিয়া চাষি বাইসতে আমার মুরব্বী, এরা আজ এই যে সাত ফুট পরে এলো নদীর পাড়াল, এই নদী কোন সময় যে এই কবরস্থান নিয়ে যাবে, এই সময় এই জন্যই সবসময় এসে দেখি যে কোন সময় যেন নদীতে চলে যায়, কোন সময় যেন নদীতে চলে যায়। আমাদের এই মুহূর্তে তো নদী ঠেকানোর মতো কায়দা নাই। নদী শাসনের ব্যবস্থায় বন্ধ, কোনো সরকারের ন্যায় নেই, কোনো আনে বর্তমান আছে অন্তর্বর্তী সরকার, সরকার নেই, আওয়ামী লীগ সরকারের ন্যায় নেই, বিএনপি তো আগেই। এনে অন্তর্বর্তী সরকার যদি ইচ্ছে করে, ইচ্ছে করে মানে যারা নেতা ফেতারা যারা আছে এরা আসতেছে দেখতেছে, এরা যদি কোনো পদক্ষেপ নেয় তাহলে হইতে পারে, আর কোনো পদক্ষেপ যদি না নেয় তাহলে আমাদের কিছু করে না। আমরা তো কৃষক, আমরা কি করবো?
উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে চলছে জিও ব্যাগ দিয়ে ভাঙন রোধের চেষ্টা। স্থানীয় সূত্রে জানা যায়, বর্ষা শেষ হলেই নদী ভাঙ্গন প্রতিরোধের সকল কর্মকাণ্ডই বন্ধ হয়ে যায়। বছর ঘুরে আবার আসে বর্ষা, আসে ভাঙন। প্রতিটি বর্ষা নিয়ে আসে নতুন আশঙ্কা। হারানো স্বজন, হারানো ভিটেমাটির বেদনা নিয়ে দেবগ্রামের মানুষ আজও লড়াই করে যাচ্ছে প্রকৃতির এই নির্মমতার সাথে। কেন এই ভাঙন? এর প্রতিরোধের কি কোনো উপায় নেই? কে শুনবে এই অসহায় মানুষের নীরব কান্না?